মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দুরুদ সালাম হাজার তোমার তুমি শাফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাই ভোকাল টিউনের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে একটি বেস্ট কম্পোজার নিয়ে দেখাবো। কম্পোজারটি কীভাবে ব্যবহার করবেন এই এর মধ্যে একটি প্লাগইনসের কাজ দেখাবো সম্পূর্ণ। আমাদের কিন্তু সাউন্ড ডিজাইনে কিন্তু প্লাগইনস ডিপেন্ড করে, তো সেই প্লাগইনসের কাজ দেখাবো, সেটা হলো কম্পোজার। তো কম্পোজার করার জন্য আমরা প্লাগইনস নেব ওয়েবসের একটি প্লাগইনস। সেটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে ওয়েব বান্ডিল নিতে হবে এবং ওয়েব বান্ডিলের মধ্যখানে এটা থাকবে। ধরেন এটাকে আমি সরিয়ে দিয়ে এটাকে রিমুভ কীভাবে করবো, এখানে ক্লিক করবো, রিমুভ ক্লিক করবো, চলে যাবে। তো ধরেন আমি এখানে প্রথম ট্র্যাকটার মধ্যে আমরা ইয়া করে আমরা একটা ইয়ে নিয়ে নিব, ধরেন C L S seventy six মনে রয়েছে, স্টুডিও রয়েছে। তো যেহেতু আমাদের ট্র্যাক থাকবে স্টুডিও, তো আমরা তো মানে স্টুডিও নিব। তো যেহেতু এই যে দেখেন আমার স্টুডিও ট্র্যাক, তো আমরা নিয়েছি এখানে স্টুডিও। তো এখানে আমরা কম্পোজার করবো। দেখেন আমি ভিডিওকে লম্বা করবো না, আমি এ টু জেড কম্পোজারটা কীভাবে করবেন সেটা দেখবো। অনেক কিন্তু এটা বুঝে না। তো সর্বপ্রথম ধরেন আপনার ভোকালটাকে এটাকে সিলেকশন করে নিলাম যাতে এটা বাজে। বাজার পর এখন আমি ভোকালটা চালাবো।
কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো টা।
অনেক সময় মানে কাজ একদম অল্প করি আর কলরবের গজল তো করি না, কারণ কপিরাইট চলে আসে। এই যে গজলটা সঙ্গীতটা করবো, ধরেন যেহেতু তাদের সঙ্গীত তো ছাড়লে কিন্তু কপিরাইট মেরে দেয় তারা, যেহেতু তাদের মানে এখানে ইয়ে এসেছে, তাদের অধিকার, তারা মার অধিকার রয়েছে, তো দিতে পারে, সেদিকে না যায়। আচ্ছা, তো এখানে দেখেন আমরা কম্পোজারটা কীভাবে করবো। সর্বপ্রথম এটাকে চালাবো, চালিয়ে সর্বপ্রথম আমরা কিভাবে কি রাখবো দেখেন। সর্বপ্রথম আপনারা এখানে যে আর এটাকে দিবেন, ইনপুট আউটপুট এগুলো দিবেন না, এটা সিলেক্ট করবেন। করার পর আপনার অডিওটা চালাবেন, চালানোর পর এটা এদিকে ইনপুট, এখানে কয়টা অপশন রয়েছে দেখেন, input output attack release all, মানে রেশিও। তো রেশিও এখানে অল রয়েছে। তারপর এখানে আবার দুইটা অপশন করতে পারবেন দেখেন, মানে মানে দুইটা ফিচার আনতে পারবেন, এক হলো ব্ল্যাক আর একটা হলো হোয়াইট। তো এই যে দেখেন এটাতে যদি ক্লিক করেন কাজে কি মানে এটা আপনার একটা সৌন্দর্য ইয়া দেখেন, এখানে দুইটা মানে দুই রকম একটা কালার এখানে আপনি পাইতেছেন, যেটা মন চায় আপনি ইউজ করতে পারেন সেটাই। তো এখন আমরা কি করব, ধরেন এই যে ব্ল্যাকই দিয়ে দিই, কালো দিয়ে এখন আমরা ভোকালটা চালাবো। চালিয়ে এটা ধরেন এখানে থাকতে পারে, এটাকে সর্বপ্রথম এদিকে নিয়ে আসবেন আর সেদিকে রাখেন, এদিকে আসবেন, নিয়ে আসার পর ভোকালটা চালাবেন। চালানোর পর কোনো সাউন্ড করবে না। তারপর এটাকে উপরে তুলবেন, উপরে তুলবেন, উপরে তুলবেন, দেখেন এটা উপরে কত কতক্ষণ তুলবে দেখেন।
তোমারই গান গেয়ে যা।
আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন যে কোনো জায়গায় যান আপনারা সেম টু সেম প্রসেসে কাজ করবেন, যদি আপনার মানে এই ভিডিওটা যদি বুঝে ফেলেন। দেখেন এই মিটারটা দেখেন, মিটারটার প্রতি লক্ষ্য করবেন। করার পর এটা একদম নিচে থাকবে, যতক্ষণ পর্যন্ত মিটারটা না বাড়িয়ে দিবে ততক্ষণ পর্যন্ত এটা তুলতে থাকবেন। এটা হলো ইনপুট কত রাখবেন, এটা অনেকে জানে না, অনেকে বলে এতটুকু রেখে দিবেন এতটুকু না। আপনার বুখালের বুখালটা চালাবেন, চালিয়ে মিটারটার উপর লক্ষ্য মিটারটার উপর লক্ষ্য করবেন, যতক্ষণ মিটারটা বাড়ি না দিবে মিটারের এই যে কাঁটাটা ততক্ষণ পর্যন্ত এটা তুলতে থাকবেন। তো দেখেন,
তোমারই গান গেয়ে যা কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাই, কতটা মনের আবেশে।
তো দেখেন আবার বাড়িটা কোথায় দিতে হবে। এখন কি এটা আমরা ফুললি যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের বাড়িটা কোথায় দিতেছে দেখেন, একদম বিশের মধ্যে মেরে দিচ্ছে। এই যে দেখেন বিশের মধ্যে এসে বসে আছে। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে পূর্বে ফিরে গেলাম। তো বাড়িটা দিতে হবে আপনার কাঁটাটা নড়তে হবে কোথায়, ফাইভ থেকে সেভেনের ভিতরে, সেভেনের এদিকটা আসা যাবে না। বিশেষ করে আপনারা যদি হালকা রাখতে চান ফাইভ থেকে থ্রি, মানে ফাইভ থেকে থ্রির মধ্যে কাঁটাটা রাখবেন কম্পোজার করার জন্য। তো আপনারা যাতে ভুলেও সেভেনের এদিকে না আসে, ফাইভের অ্যাসেট একটা বাড়ি দিতে পারে কিন্তু সেভেনের এদিকে আসা যাবে না, তাহলে বেশি হয়ে যাবে। তো আপনারা দেখেন আমারটা কোথায় বাড়ি দিতেছে, দেখেন এই যে দেখেন ফাইভ থ্রির মধ্যে বাড়ি দিতেছে, মাঝে মধ্যে সেভেনে যদি আইসা পড়ে, কিন্তু এখানে বাড়ি দিতেছে দেখেন।
তোমারই গান গেয়ে যা কত
তো এটা এতটুকু তুলবেন, তোলার পর আপনারা অ্যাটাক অ্যাটাক মানে আপনার কতটুকু ডিটেকশন করবে, কতটুকু মানে যখন উপরে উঠে যাবে আপনার একটা ফ্রিকোয়েন্সির সাথে সাথে কি এটা ডাউন করে দিবে। এখন যদি আমি পুরোটা ডাউন করে দিই দেখেন সেভেনে আমি ফুল যদি একটা দিয়ে দিই দেখেন মানে তাড়াতাড়ি বাইরে দিতেছে, মানে যাওয়া মাত্রই আপনাকে নামিয়ে দিবে।
কতটা মনের গহিনে
তো এটাকে আমরা ফাইভ করে দিব, ফাইভ। তারপর রিলিজ, রিলিজ পুরোটা দিয়ে দিব। এখানে আপনারা ওয়ালও রাখতে পারেন, এইটাও রাখতে পারেন, এটা আপনার উভয়টাই হই ভালোই। তো আপনার রেশিওটা এইটি রাখতে পারেন। দেখেন
তুমি করে নিয়েছো ঠাই, কতটা মনের আবেশে
কি কাজ করতেছে, দেখেন যখন এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে। যখন বুকের উপরে যাই, আবার অনেক সময় ভুল করে অনেকে ইনে দিয়ে, অনেকে বুঝে না এটা কি রে ইনে দিয়ে, মানে দেখেন কাজ করে মানে কোনো ইয়া পাই না।
তোমারই গান গেয়ে যা তুমি আমার।
দেখেন এটা এদিকে বেরিয়েছে। তো আপনারা জি আর যেটা এটার মধ্যে মিটার, মিটারের প্রতি লক্ষ্য করবেন জি আর যেতে থাকে আপনাদের। তো এখানে আর কিছু ধরবে না। তারপর একটা অপশন রয়েছে আউট। আপনারা যে কোনো কম্পোজারে যাবেন দেখবেন ঘুরে ঘুরে এই মানে ইয়া, আমি যে কোনো কম্পোজার দেখলে কাজ করতে পারি এখন, কারণ এখানে ইনপুট আউটপুট অ্যাটাক রিলিজ এই যে রেশিও তারপর মিটার এগুলোই থাকবে, আর কিছু থাকবে না। যে কোনো কম্পোজার আপনারা যদি এই যে দেখেন, আপনারা যদি অনেক কম্পোজার রয়েছে ফেব ফিল্টারে যদি যান তাহলে এই যে দেখেন প্রসি, এই যে দেখেন সেম টু সেম, এই যে অ্যাটাক রিলিজ রেশিও তারপর গেইন তারপর থ্রেশহোল্ড, এই এগুলোই আর কিছু না। তারপর আপনারা যদি আরও বড় বড় কম্পোজারে যান, আমি যে এই যে আমি ব্যবহার করি যেটা সেটা হলো ওভারলোডের, এই যে বেশি অংশ আমি এটা ওভারলোডের সেভেন্টি সিক্স ইউজ করি, ঘুরে ঘুরে কিন্তু সেভেন্টি সিক্সে কিন্তু কম্পোজার। এই যে দেখেন আমি কিন্তু এই কম্পোজার ইউজ করি, সবসময় এটা ইউজ করি, মানে আর সেটা ইউজ করি না। তো আপনারা সেভেন্টি সিক্স ইউজ করবেন। তো ধরেন সেভেন্টি সিক্স মানে ভালো একটা কম্পোজার, আপনারা আমি সেভেন্টি সিক্স অনেক সময় ইউজ করি, ইউজ যে করি না এটা না, উভয়টা ইউজ করি। তো আপনারা এই আউটপুট কতটুকু রাখবেন, আউটপুট ধরতে পারেন এটা একটা ভলিউম ধরে নেন, আর কিছু না। ভলিউম ভলিউম কতটুকু রাখবেন, ভলিউম এরকম থাকবে। তো পুরা যদি বাড়িয়ে দেন পুরা ভলিউম বেড়ে যাবে।
বেশে
তো আপনার ভলিউম এরকম থাকবে, থাকার পর এটাকে বাড়াবেন বাড়াবেন বাড়াবেন, বাড়ানোর পর যতক্ষণ পর্যন্ত দেখেন এই যে এখানে খেয়াল করবেন, দেখেন খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা যাইতেছে, যদি মনোযোগ সহকারে দেখেন অনেক উপকৃত হবেন।
কতটা
তো মানে আপনার আউটপুট রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের এই যে এখানে কিন্তু একটা ভলিউম থাকবে, সেই ভলিউমটা বারো মাইনাস বারো ডিবি যতক্ষণ না গেছে ততক্ষণ পর্যন্ত এটা মানে রাখবেন। দেখেন বাড়াবেন বাড়াবেন বাড়াবেন, দেখেন।
মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাই, কতটা মনের আবেশে।
তো এটা আপনারা দেখেন এটি নিয়েছি বারোর মধ্যে ইয়ে হয়েছে, কারণ এটা আমরা কিন্তু বাড়াবো কোথায়, মাস্টারিংয়ে গিয়ে বাড়াবো কোথায়, আমরা মাস্টারিংয়ে গিয়ে আমরা কিন্তু ভলিউম বাড়াবো, এখন আমরা ভলিউম বাড়াবো না। তো তার জন্য আপনারা কি করবেন, সেটা বারোর দিকে রাখবেন। আশা করি আপনাদের ভিডিওটা মানে অনেক উপকৃত হয়েছেন আপনারা। তো যারা কোরআন তেলাওয়াতের এডিটিং অথবা ওয়াজ মাহফিলের অডিও এডিটিং অথবা আপনারা গজলের কাজ শিখতে চান, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।